আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অনার্স প্রথম বর্ষ নবীন শিক্ষার্থী দিনে আয়োজিত আজকের এই নবীন বরণ এবং ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম মহানগর উত্তরের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে আজকের প্রোগ্রামের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, ডাকসুর সদ্য নির্বাচিত জিএস এস এম ফরহাদ, উপস্থিত অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন নবীন শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার তো আরও আগে আসার কথা ছিল, গতকাল চাকসু নির্বাচন হয়েছে আপনাদের চট্টগ্রাম অঞ্চলেই, তো অবগত আছেন, সেখানে রাতে ঘুমাতে পারিনি। তো সকালে ভেবেছিলাম যে চলে আসব, কিন্তু কিছুক্ষণ বিশ্রাম নিতে গিয়ে পরবর্তীতে দেরি হয়ে গেল। তো জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার আগে আমাদের সম্মানিত জাকসুর জিএস এস এম ফরহাদ ভাই লম্বা সময় ধরে আলোচনা করেছেন, তো উনি বেশ ভালো বক্তা, এটা আপনারা যেমন জানেন আমিও জানি, এবং আমি নিজে ওনার বক্তব্যের একজন ভক্ত বলা চলে, একজন ফ্যান বলা চলে। তো সে আলোকে লম্বা সময় ধরে আলোচনার পর এখানে আর নতুন করে বক্তব্যের খুব বেশি প্রয়োজন নেই। আশা করছি আজকের প্রোগ্রাম যে উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে সেটা আপনাদের কাছে ক্লিয়ার। মূলত আপনাদেরকে নবীনদেরকে বরণ করে নেওয়া, পাশাপাশি আপনাদের কিছু কিছু মেসেজ দেওয়া, যে মেসেজগুলো একজন ব্যক্তির জন্য প্রয়োজন, একজন মানুষ হিসেবে প্রয়োজন, এই সমাজের, এই Bangladesh এর সচেতন নাগরিক হিসেবে প্রয়োজন, এবং উম্মার কনসেপ্ট থেকে আপনি পুরো বিশ্বব্যাপী মানবতার জন্য কি করতে চান সব কিছুর একটি প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে আশা করি মেসেজগুলো আপনারা পেয়েছেন। তো আমি লম্বা সময় নেব না। প্রথমে যে বিষয়টি বলবো যে নিঃসন্দেহে আমাদের সবার পরিচয় আছে। আমরা যদি Islam এর পার্সপেক্টিভ থেকে অথবা সোশ্যাল পার্সপেক্টিভ থেকে একটু দেখি যে আমাদের কি কি পরিচয় আছে, আমাদের অনেকগুলো পরিচয়, আপনি যদি লিস্ট করেন এই পরিচয় লিস্ট করে শেষ করতে পারবেন না। যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদেরকে বনি আদম, ওয়াকাররামনা বানি আদম, বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। তাহলে বনি আদম হিসেবেও আমার একটা পরিচয় আছে। এ বনি আদমের দায়িত্ব কি, কর্তব্য কি, তাদেরকে কেন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তাদের কাছ থেকে এক্সপেকটেশনের জায়গাটা কি, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলা বলেছেন। আমাদের একটা বড় পরিচয়, আমরা মানুষ, নিঃসন্দেহে আমরা মানুষ পরিচয় দিই। তো মানুষ পরিচয় দেওয়ার পর এই মানুষের দায়িত্ব কর্তব্য কি, খলাকাল ইনসান, আল্লাহ তাআলা বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি। তো মানুষ কেন সৃষ্টি করেছেন? এমনি এমনিতে সৃষ্টি করেছেন?
এই পৃথিবীর কোনো কিছু কি এমনি এমনি সৃষ্টি করা হয়? আপনি যখন একটা কাজ করেন, আজকে প্রোগ্রামে এসেছেন, একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন, আপনি অনার্সে ভর্তি হয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে ভর্তি হয়েছেন। তো এই যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের প্রতি কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। এই মানুষের বিপরীত শব্দটা হচ্ছে পশুত্ব, যেটাকে আল্লাহ Quran এ বলেছেন উলাইকা কাল আনাম বাল হুম আদাল, যে তারা হলো পশুর মতো বা তার চেয়ে নিকৃষ্ট। এটা কোনো পশুকে উদ্দেশ্য করে বলেনি, কোনো বস্তুকে উদ্দেশ্য করে বলেনি, কোনো নিষ্প্রাণ বস্তুকে উদ্দেশ্য করে আল্লাহ এটা বলেনি। আমাদের মতো মানুষ যাদেরকে সৃষ্টি করেছেন তাদেরকে আল্লাহ তাআলা বলছেন বলছেন যে তারা কিছু কিছু ক্ষেত্রে পশুর মতো বা তার চেয়ে নিকৃষ্ট। আমরা দেখি যে আমাদের সমাজে এরকম অসংখ্য কাজ হয়, সেই কাজগুলোকে যদি আপনি ডিফাইন করেন, অবজার্ভ করেন, অ্যানালিসিস করেন, তাহলে পাবেন যে আসলে এগুলো মানুষের কাতারে পড়ে না। এরকম অসংখ্য মানুষের দ্বারা অনেক কাজ সম্পাদন হতে দেখবেন, যেটা আমরা ফ্যাসিস্টের সময় দেখেছি, যে সম্প্রতি যেটা উঠে এসেছে যে হাসিনার সময় যারা হত্যাকাণ্ডগুলো ঘটতো, তারা হত্যা করার পর, গুলি করার পর তাদের রক্তগুলোকে ধরে এক ধরনের পৈশাচিক ফ্লেভার তারা অনুভব করত। তাহলে এটা তো কোনো মানুষের কাতারের কাজ হতে পারে না। এটা সুন্দরবনের হিংস্র পশু যে আছে, যে রয়্যাল বেঙ্গল টাইগার, সেটা মানুষকে পেলে সে যে হিংস্রতার মধ্য দিয়ে একজন মানুষকে রক্তাক্ত করে, রক্ত খেয়ে নেয়, তার সাথে তুলনা আমরা করতে পারি। আবরার ফাহাদকে হত্যা করার যে দৃশ্য আমরা দেখেছি, বিশ্বজিৎকে কিভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে দেখেছি। তো এভাবে করে অসংখ্য দৃষ্টান্ত আমাদের কাছে আছে যেটা মানুষ হিসেবে মানুষের পরিচয় বহন করে না, এটা এক ধরনের পশুত্বের পরিচয় বহন করে। আল্লাহ তাআলা সেই কথাটাই বলছেন। এরপর আমরা যদি বলি আমরা বিশ্বাসী, এখানে যারা মুসলিম আছেন, আল্লাহ তাআলা আপনাকে বলছেন যে তারা বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত, এটা সে বলে, এই পরিচয় তিনি বহন করেন। এবং আমরা এই ঘোষণা আল্লাহর কাছে দিয়েছি, আসলামতু লিরাব্বিল আলামিন, আল্লাহ আমরা আপনার কাছে আত্মসমর্পণ করলাম। এখন আপনি যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন, এই ঘোষণা দিচ্ছেন, তাহলে নিঃসন্দেহে আত্মসমর্পণ করার পর আপনার কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। তাহলে আমরা আমাদের এই পরিচয়ের মধ্যে সেটাও খুঁজে নিব। আমরা বিশ্বাসী, আমরা ইমানদার, আমানার রাসূলু বিমা উনসিলা, এভাবে করে আমরা পরিচয় বহন করি। আল্লাহ আমাদেরকে ডেকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদাররা, তোমাদের জন্য অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, তুমি এই কাজগুলো করবা। এখন যদি আমরা আমাদের ফ্যামিলি কনটেক্সট থেকে দেখি, তাহলে আমরা কারো না কারো সন্তান, তাহলে সন্তান হিসেবেও আবার আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব কর্তব্য দিয়েছেন, আমার বাবা মায়ের মধ্যে শ্রদ্ধা করা, সম্মান রাখা, তাদের প্রতি ইহসান করা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমরা আল্লাহর কেমন গোলামি করব, অবিল ওয়ালিদাইনি ইহসান, এবং আমার পিতামাতার সাথে আমি আমার সদাচরণ করব। তাহলে সন্তান হিসেবেও আমার একটা পরিচয় এবং সেটা দায়িত্ব কর্তব্য। আবার যদি আমরা কারো না কারো বড় ভাই অথবা ছোট ভাই, বড় বোন, ছোট বোন, তাহলে সেখানেও আপনার শ্রদ্ধা, স্নেহের এবং দায়িত্ব কর্তব্যের অনেকগুলো ফাংশন কিন্তু সেখানে আসে। তাহলে এটাও আমার একটা পরিচয়। আমি আমার পরিবার, আত্মীয় স্বজনের মধ্যে কারো হয়তো কাজিন হই, কারো কিছু একটা হই, তাহলে এখানেও আবার তাদের প্রতি, আমার প্রতিবেশীর প্রতি হক আদায়ের কিছু বিষয় সেখানে আসে। এরপরে আমরা সমাজের একজন মানুষ, সমাজের মানুষের প্রতি দায়িত্ববোধের জায়গা আসে। এরপর যদি আমরা চিন্তা করি আমরা বাংলাদেশি, আমরা এই পরিচয় দিই, আমরা Bangladesh এ জন্মগ্রহণ করেছি, এটা আমাদের মাতৃভূমি। তাহলে Bangladesh এর একজন নাগরিক হিসেবে আপনার দায়িত্ব কর্তব্য কি, এটা যেমন রাষ্ট্র ডিফাইন করেছেন, আবার আপনার জায়গা থেকে আপনিও একটা সোশ্যাল কনটেক্সটের মধ্যে দিয়ে বড় হয়েছেন, সেখান থেকে আপনি এখানে কিছু বিষয় দায়িত্ব কর্তব্য নির্ধারণ করেছেন, তাহলে সেই দায়িত্ব কর্তব্য পালন করা। এরপর আমি যেটা বলেছি, আপনি যদি উম্মা কনসেপ্ট, যে আমরা উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস, যে আমরা হলাম একটি মধ্যমপন্থী জাতি এবং আমরা পৃথিবীকে দেখিয়েছি, অতীতে আমাদের যারা পূর্বসূরি ছিল তারা দেখিয়েছে কিভাবে মধ্যমপন্থা অবলম্বন করে পুরো পৃথিবীর মানুষের মানুষের অধিকার প্রতিষ্ঠা করা যায়, পুরো পৃথিবীতে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করা যায়, পুরো পৃথিবীতে কিভাবে করে একটা মানবীয় সমাজ, যেটা কোনো পশুত্বের সমাজ হবে না, যেখানে একদিকে আপনি মানুষের মৌলিক অধিকারের কথা বলবেন, মানুষকে হচ্ছে আপনি মানবতার করবেন, এরপর হচ্ছে হিউম্যান রাইটসের হিউজ অর্গানাইজেশন আপনি প্রতিষ্ঠা করবেন, আবার অন the other hand আপনি হলেন পৃথিবীতে অ্যাটম বোম মারবেন, হিরোশিমা নাগাসাকিতে মানুষকে মেরে হত্যাযজ্ঞ চালাবেন, পৃথিবীর অসংখ্য হত্যাযজ্ঞের পিছনে আপনার হাত থাকবে। এরপরে আপনি ফিলিস্তিনের দৃশ্যমান, এখানে তো অদৃশ্যের কিছু নাই, এখানে তো লুকোচুরির কিছু নাই, এই ফিলিস্তিনে যে দীর্ঘদিন বছরের পর বছর যে মানবতার প্রতি যে একটা হিংস্রতার প্রদর্শন করা হচ্ছে, মানুষকে মানুষ হিসেবে মনে করা হচ্ছে না, এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা হলো তাদের, যারা পৃথিবীতে হিউম্যান রাইটসের কথা বলছে, হিউম্যান রাইটস আমাদেরকে ডেফিনেশন দিয়ে আমাদেরকে শিখাতে আসতেছে, আমাদেরকে এটা টিচিং দিচ্ছে এবং পৃথিবীতে অসংখ্য প্রতিষ্ঠান করেছে, তারা এই কাজগুলো করছে। তাহলে আপনি যে উম্মার কনসেপ্ট থেকে উম্মার পরিচয় বহন করছেন সেটার দায়িত্ব কর্তব্য। আমি বলেছি এভাবে যদি আমরা পরিচয়গুলো বলতে থাকি তাহলে আজকের দিন বলে শেষ করা যাবে না, আপনি যদি লিস্ট করতে থাকেন শেষ করা যায়। এখন করণীয় কি, আপনাদের প্রতি মেসেজ হচ্ছে প্রত্যেকটা পরিচয়কে আপনি ভালো করে উপলব্ধি করবেন, প্রত্যেকটা পরিচয়ের দায়িত্ব কর্তব্য কি সেটা সম্পর্কে আপনি সচেতন হবেন এবং সেটার আলোকে আপনি আপনার কাজগুলোকে, জীবনগুলোকে সাজাবেন, ইনশাআল্লাহ পারা যাবে। সেকেন্ড যে পয়েন্টটা বলতে চাই, যে জুলাই এবং আগস্ট সংগঠিত হয়েছে গত বছর, আপনারা ছিলেন মাঠে? মাঠে ছিলেন তো, নাকি অনলাইন যোদ্ধা ছিলেন? না, অনলাইন যোদ্ধারও গুরুত্ব আছে, তবে আবার কিছু কিছু যারা অনলাইনেও ছিলেন মাঠেও ছিলেন, এটা হলো নূরুন আলা নূর, মানে সব দিক থেকে আপনার পারফেক্ট, এটা বলা চলে। তো সে আলোকে চট্টগ্রাম বীর চট্টলা বলা হয়, এটা খুব চমৎকার করে। তো বীর চট্টলা আমরা জানি যে জুলাই আগস্টে সবার আগে স্বাধীন হয়ে গেছে এবং তারা সর্বপ্রথম পতাকা, বিজয়ের পতাকা উড়িয়েছে। এবং এখানে আমাদের এস এম ফরহাদ ভাই আছে, আমাদের একটা কর্মসূচি ছিল যে মার্চ ফর জাস্টিস, যেটা ছিল আদালত আঙ্গনে মার্চ করে সবাই গিয়ে সেখানে অবস্থান গ্রহণ করবেন। এবং খুবই মানে ইন্টারেস্টিং এবং আপনাদের প্রাউড করার বিষয়, ফিল করার বিষয় যে এই কর্মসূচিটা ঢাকাতে আমরা ওইভাবে বাস্তবায়ন করতে পারিনি, কিন্তু চিটাগংয়ে আপনারা খুব চমৎকারভাবে বাস্তবায়ন করেছেন এবং চিটাগংয়ের যে আদালত প্রাঙ্গণ সেখানে আপনারা খুব দৃঢ়ভাবে অবস্থান নিয়েছিলেন। এটার দ্বারা অনেকে পরবর্তীতে উৎসাহিত হয়েছে, অনুপ্রাণিত। এই জন্য আপনাদেরকে অভিনন্দন। পাশাপাশি এই জুলাইকে আমরা কি চোখে দেখি? জুলাই কি জাস্ট হঠাৎ করে হয়ে যাওয়া কোনো একটা স্বপ্নের মধ্য দিয়ে কিছু একটা, অথবা এটা হঠাৎ করে হয়ে যাওয়া কোনো একটা ঘটনা যেটা আমার জীবনে অনেক ক্ষেত্রেই ঘটে? না, বিষয়টা তা না। Bangladesh এর ইতিহাস, এই ভূখণ্ডের ইতিহাসে জুলাইয়ের গুরুত্ব, জুলাইয়ের ডেপথনেস অনেক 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 গভীর। আপনি যদি চিন্তা করেন যে আবু সাঈদ সবার সামনে বুক টান করে দাঁড়িয়ে থাকা, তার কাছে মৃত্যুর কোনো ভয় ছিল না। তাহলে একজন যুবকের মাঝে, একজন যুবতীর মাঝে এই যে মৃত্যুর ভয়হীন, অন্যায়ের কাছে মাথা নত না করে বুক টান করে দাঁড়িয়ে থাকার মতো হিম্মত, সাহস, এটা কোনো না কোনো আদর্শিক স্পিরিট থেকে তৈরি হয়। এটা এমনি এমনি তৈরি হয় না। আপনি এখানে পাবেন যে অধিকাংশই যারা শহীদ হয়েছেন তারা তাদের লাইফ হিস্ট্রিতে কোথাও লিখে গিয়েছে অথবা বলেছে যে আমি শহীদ হতে চাই, শাহাদাতের তামান্না পোষণ করি। তাহলে এই যে শাহাদাতের তামান্না, এটা কিভাবে আসলো, কোত্থেকে আসলো? এটা কি হঠাৎ করে মানুষের ভিতর তৈরি হয়ে যায়? না, এটা একটা আদর্শিক ভিত্তি থাকতে হয়। সে আদর্শিক ভিত্তির উপরেই সেই শাহাদাতের তামান্না তৈরি হয়েছে। এখানে আমরা দেখেছি যে পুলিশ বলছে যে একটা গুলি করে একটা মরে একটাই যায়, বাকিগুলো যায় না। এই যে বাকিগুলো না যাওয়ার ভয়কে জয় করে তারা যে দাঁড়িয়ে থাকা, এবং তাদের বলেছে সবাই যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা এই সমাজে যে জুলুম হচ্ছে জুলুমকে মেনে নিব না। এই যে জুলুমকে মেনে না নেয়ার মানসিকতা, অন্যায়কে মেনে না নেয়ার মানসিকতা, সত্যের পথে অটল থাকার মানসিকতা, এটা কোনো আদর্শিক ভিত্তি ছাড়া কখনো তৈরি হতে পারে না। যেটা দীর্ঘদিন ধরে আমাদের ভিতরে একটু একটু করে গ্রো করেছে, আর জুলাই এবং আগস্টে এসে আমরা সামষ্টিকভাবে সুযোগ পেয়েছি, তখনই আমরা আমাদের আদর্শিক যে শক্তি সেটাকে সবার কাছে তুলে ধরার সুযোগ পেয়েছি। এবং নিঃসন্দেহে এই প্রত্যেকটা ইস্যু আপনি খুঁজে পাবেন Islam এর যে কনসেপ্ট সেখান থেকে পাবেন। আপনি এখানে দেখবেন যে স্যাক্রিফাইসের একটা মানসিকতা ছিল। কয়েকজন অসুস্থ হয়ে গেছে, আরেকজন এসে বলতেছে, বলছেন যে ওনাকে আপনি হসপিটালে নিয়ে যান, অথবা আমি অলরেডি ইনজুর্ড কিন্তু আমি আরেকজনকে ধরে হসপিটালে নেয়ার জন্য চেষ্টা করেছি। এটা তো খুব মানে সিম্পল কোনো বিষয় না। এরপরে আপনি দেখবেন যে একজনকে গুলি করা হচ্ছে, পিছন থেকে আরেকজন গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসছে, সে জানে যে উদ্ধার করতে গেলে এই মুহূর্তে তার গায়ে গুলি লাগবে। এই চিত্রগুলো আপনারা দেখেছেন। তাহলে এই চিত্রগুলো আপনি পাবেন যে Islam এর যখন জিহাদের ময়দানে পানি নিয়ে আসা হতো, সবাই আহত রক্তাক্ত অবস্থায় থাকতো, তখন সে পানিটা একজন পান না করে তিনি আরেকজনের দিকে এগিয়ে দিতেন। তিনি বলতেন যে আমার চেয়ে আমার অমুক ভাই, অমুক সাহাবী, আপনি ওনাকে পানিটা দিন, তিনি সুস্থ হোক, তিনি সুস্থ হয়ে এই যুদ্ধের জন্য, এই আন্দোলনের জন্য তিনি সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারবেন।
তো পরবর্তী দেখা গেল যে কেউই পানি পান করতে পারলো না, পানিটা সার্কেলিং করে আসলো, সবাই শহীদ হয়ে গেল। তাহলে এই যে একটা স্পিরিট, একটি জাগরণ, একটি আদর্শিক জাগরণ যেটা আমরা জুলাই এবং আগস্টে পেয়েছি, এটাকে ধারণ করার দায়িত্ব আমার সামনে যারা বসে আছেন আপনাদের। কারণ প্রজন্ম চেঞ্জ হচ্ছে, আমাদের আগের প্রজন্ম চেঞ্জ হয়ে গেছে, এখন আমরা আছি, আমাদের পরেও দেখবেন কিছুদিন পর প্রজন্ম চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপনারা যারা আজকে নবীন হিসেবে পরিচয় দিচ্ছেন, আপনাদেরকে একদিন প্রবীণ হইতে হবে। তো এই প্রবীণ হওয়ার যে প্রসেসের মধ্য দিয়ে আপনি যদি আদর্শিক জাগরণকে ধরে রাখতে পারেন, তখনই আমাদের আবু সাঈদের এই জীবন দেয়া সফল হবে, আমাদের শহীদদের রক্তগুলো সফল হবে, শহীদের পরিবারের যে আর্তনাদগুলো এখনো আমরা তাদের কাছে গেলে পাই, এটা তখনই সফল হবে যখন আপনারা আমরা সকলে মিলে এই স্পিরিটকে ধারণ করে প্রজন্ম থেকে প্রজন্ম সেটাকে ছড়িয়ে দিতে পারবো। এবং এখানে নতুন করে কোনো ফ্যাসিবাদ আমরা হতে দিব না, দিব? আবার আসুক আরেকজন আসলে আবার এরকম প্রত্যেক বছর দুই চার পাঁচ বছর পরে আমাদের পনেরোশো দুই হাজার ভাইয়েরা জীবন দিবে, মরবে। তো এইভাবে কি আমাদের সার্কেল হবে? না, আমরা একটা আলটিমেট পরিবর্তন চাই। এখন আসেন, এটার সাথে যদি আমি একটু রিলেট করি, ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং আপনি আমাদের কর্মপদ্ধতি খুললে পাবেন সেখানে লেখা আছে যে আমাদের একটি বড় লক্ষ্য এবং উদ্দেশ্যের জায়গা হচ্ছে আল্লাহর এই জমিনে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করে ভ্রাতৃত্ব এবং ন্যায়ের সদের উপর একটি আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা। এখন এই যে জুলাইয়ের যে স্পিরিট, সেটার সাথে ছাত্র শিবিরের স্পিরিটের সাথে একটি সঙ্গতি রয়েছে। ছাত্র শিবির যেটা সাতাত্তর সালে মনে করেছে যে এই সমাজ থেকে জুলুম এবং নির্যাতনকে জাস্ট বেসিকলি অথবা দৃশ্যমান কিছু পরিবর্তনের নাম নয়, বরং এটাকে মূলোচ্ছেদ করতে হবে। যেখানেই ফ্যাসিবাদের শিকড় রয়েছে, যেখানে স্বৈরতান্ত্রিকতার শিকড় রয়েছে, যেখানে জুলুমের শিকড় রয়েছে, সেটাকে উপড়ে ফেলে সেখানে একটি আদর্শিক সমাজ প্রতিষ্ঠা করা। তো আমি আশা করছি যে দুই হাজার চব্বিশের যে প্রজন্ম, সেই প্রজন্মের আজকের যে চাওয়া প্রত্যাশা, সেটার সাথে ছাত্র শিবিরের চাওয়ার প্রত্যাশার সঙ্গতি রেখেই আমরা সকলে মিলেই এই সমাজ থেকে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ করব। পারবো ইনশাল্লাহ? এখন এটা করতে হলে আপনাদেরকে বেশি বেশি ঘুমাইতে হবে। যত বেশি ঘুমাইতে পারবেন তত বেশি সমাজ থেকে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ হবে, ঠিক না? আর যত বেশি ক্লাস ফাঁকি দিতে পারবেন তত বেশি জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ হয়ে যাবে, নাকি? যত বেশি ফেসবুক চালাইতে পারবেন তত বেশি এ সমাজ থেকে জুলুম নির্যাতনের মূলোচ্ছেদ হয়ে যাবে। বিষয়টা কি তা না? তো তাহলে কি করতে হবে? এখন আসেন, তাহলে ছাত্র শিবির আসলে কি? ছাত্র শিবির হলো একটা প্যাকেজ প্রোগ্রাম, অর্থাৎ টোটাল একটা হলিস্টিক জায়গা থেকে একজন শিক্ষার্থীকে গড়ে তোলে। আমি যে কথাগুলো বলেছি এগুলো নিঃসন্দেহে আপনার ভালো রেজাল্টের জন্য। আপনি অনার্সে ভর্তি হয়েছেন, নিঃসন্দেহে আগে যা হয়েছে এসএসসি ইন্টারমিডিয়েট, এখন আপনার সামনে সামনে যেটা আছে সেটা নিয়ে আপনি অনেক বেশি ভাববেন এবং আপনি আপনার একাডেমিকলি সাউন্ড হবে। ছাত্র শিবির একজন শিক্ষার্থীকে এই একাডেমিক সাউন্ড হওয়ার জন্য বলে তিনি কত ভালো করতে পারে। এবং আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে Bangladesh এ সবচেয়ে সহজ কাজটা কি, আমি মনে করি কেউ যদি সিদ্ধান্ত নেয় যে আমি সিদ্ধান্ত নিলাম আমি একটা ভালো রেজাল্ট করবো, এই কাজটা হলো সবচেয়ে সহজ কাজ।
আপনি সিদ্ধান্ত নিন আপনি এ প্লাস পাবেন, খুবই সিম্পল। আপনি সিদ্ধান্ত নিলে আপনি আপনার অনার্সের সবচেয়ে ভালো রেজাল্ট করবেন, খুবই সিম্পল। আপনি সিদ্ধান্ত নিলে আপনি ভবিষ্যতে আপনি আপনার যে সেক্টরটাতে যেতে চান সেটার জন্য প্রস্তুতি নেবেন, জব প্রিপারেশন নেবেন, খুবই সহজ। বাট সিদ্ধান্ত আপনি নেবেন কি না এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে। অনেকে সিদ্ধান্ত নেয় কিন্তু সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্তের উপর অটল থাকতে পারে না। তাহলে আমাদের কথা হচ্ছে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন এবং সেই সিদ্ধান্তে আপনি অটল থাকবেন। সেকেন্ড হচ্ছে আমরা আমাদের এই একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি তাকে দক্ষ করে গড়ে তোলা। আপনি দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়, মেডিকেলে, ইউনিভার্সিটি সব জায়গায় আপনি অনেক শিক্ষককে পাবেন ওনার সিজিপিএ সবচেয়ে হাই সিজিপিএ, কিন্তু তিনি যখন ক্লাস নেন অথবা ক্লাস ম্যানেজমেন্ট অনেক ক্ষেত্রে দুর্বলতা প্রদর্শন করে, এরকম অসংখ্য শিক্ষককে আপনি পাবেন। তাহলে দেখা যাচ্ছে তার একাডেমিক কোয়ালিফিকেশনের পাশাপাশি তিনি যে দক্ষতার সাথে লিডিং দিবেন অথবা একটা ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, এটা অনেক ক্ষেত্রে গড়ে ওঠে না। ইসলামী ছাত্র শিবির একেবারে শুরু থেকে শেষ অবধি একজন শিক্ষার্থীর মাঝে ম্যানেজমেন্ট ক্যাপাসিটিগুলো খুব চমৎকারভাবে গড়ে তোলে। তাহলে এই জায়গায় আমরা দক্ষ হিসেবে গড়ে তুলি। এরপর হচ্ছে আপনার মোরালিটি প্রয়োজন। এখন আপনি খুব ভালো যোগ্য হইলেন, একাডেমিকলি সাউন্ড হইলেন, দক্ষ হইলেন, প্রফেশনালি অনেক বেশি সাউন্ড ব্যক্তিত্ব হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হলেন, কিন্তু আপনার মধ্যে কোনো নৈতিকতা নাই। তো নৈতিকতা না থাকলে কি হবে? নৈতিকতা না হলে আপনি পরিমলের মতো একজন শিক্ষক হয়ে উঠবেন। আপনি Bangladesh এ যারা বিগত সময় লুটপাট করছে এখান থেকে তাদের মতো হবে, অনেক ইঞ্জিনিয়ারের ইঞ্জিনিয়ার হবেন, অনেক ডাক্তার হবেন, কিন্তু আপনার ভিতরে নৈতিকতাহীনতার মধ্য দিয়ে আপনি সমাজকে ভালো করার চেয়ে ধ্বংস করে দিবেন। তাহলে আমরা চাই যে আপনার ভিতরে সেই নৈতিকতা, মোরালিটিগুলো গড়ে উঠবে। এর নাম হলো ছাত্র শিবির, একটা প্যাকেজ প্রোগ্রাম। আমরা শুধুমাত্র এই দুনিয়ার কল্যাণের কথা বলি না, দুনিয়ার কল্যাণের পাশাপাশি যেটা সূরা বাকারার দুইশো নম্বর আয়াত আল্লাহ বলছে, ওমিনান নাসি মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। মানুষের মধ্যে একটা অংশ আছে তারা দুনিয়ার কল্যাণ চায়, দুনিয়াতে কত শ্রেষ্ঠ হওয়া যায় তারা শুধু সেটা চায়। কিন্তু আল্লাহ তাআলা আবার এটাও বলছেন মানুষের মধ্যে একটা অংশ আছে তারা বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তারা দুনিয়ার কল্যাণও চায়, তারা আখিরাতের কল্যাণও চায়, আবার তারা জাহান্নাম থেকে মুক্তিও চায়। ছাত্র শিবিরের সব কিছু প্যাকেজের মধ্য দিয়ে একজন শিক্ষার্থীকে আস্তে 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 করে গড়ে তোলে। এখন বলুন, এই যে গড়ে তোলা যে প্রসেস, এই প্রত্যাশাগুলো কার? আমি শুরুতে যে পয়েন্টগুলো বলেছি, আপনি যদি আপনার বাবা মাকে প্রশ্ন করেন কি প্রত্যাশা, ঠিক একই প্রত্যাশা, আপনার নিজের প্রত্যাশা একই প্রত্যাশা, আপনার আত্মীয় স্বজন একই প্রত্যাশা। তাহলে সবার এই প্রত্যাশার মধ্য দিয়ে ছাত্র শিবির আমাকে আপনাকে সহযোগিতা করে, একটা পরিবেশ দান করে। এখন আপনি আজকে এই প্রোগ্রামে এসেছেন, আমরা আপনাকে এটা বলবো না যে কালকে থেকে আপনারা সবাই শিবিরের সাথী হয়ে যাবেন, সদস্য হয়ে যাবেন, বড় কিছু হয়ে যাবেন, না। বরং ছাত্র শিবির সম্পর্কে আপনি জানার চেষ্টা করুন। আমাদের সম্পর্কে যে মিথ্যা বয়ানগুলো সমাজে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে ইনভেস্ট করে তারা তাদের সর্বশক্তি দিয়ে তৈরি করেছে, আপনি আমাদেরকে কাছ থেকে একটু দেখুন, ছাত্র শিবির সম্পর্কে জানুন। অনেক বাবা মায়েরা এখন আমাদেরকে বিভিন্নভাবে নক দেয়, আমাদের অফিসে আসে, বলে যে বাবা আমার সন্তানকে একটু তোমরা টেক কেয়ার করো, অন্তত তাকে একটু মানুষের মতো মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করো। সে পড়াশোনা করবে, আবার পড়াশোনা করে সে নষ্ট হয়ে যাবে না।
সে ভালো রেজাল্ট যেভাবে করবে সব দিক থেকে তাকে ভালো করে গড়ে তোলা। আমি শেষ করতে চাই এই কথা বলে যে ছাত্র শিবির আপনি সকল ক্ষেত্রেই ভালো হবেন, সেরা হবেন, আমরা এই প্রত্যাশা আপনাদের কাছে করি। আপনি আপনার ভালো শিক্ষার্থী হিসেবে ভালো রেজাল্ট করবেন, শিক্ষকদের কাছে ভালো ছাত্র হবেন, পিতামাতার কাছে ভালো সন্তান হবেন, প্রতিবেশীর কাছে ভালো প্রতিবেশী হবেন, সবচেয়ে সেরা প্রতিবেশী হবেন, আবার আল্লাহর কাছে আল্লাহর গোলাম হিসেবে সবচেয়ে ভালো গোলাম হবেন। পারবো ইনশাআল্লাহ। তা আমরা এই প্রত্যাশাগুলো রেখে আপনাদের আজকের যে নবীনবরণ হচ্ছে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এই আয়োজন যারা করেছেন চট্টগ্রাম মহানগর উত্তর ইসলামী ছাত্র শিবির, আমরা তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর আয়োজনের জন্য। এবং আপনাদের আলটিমেট বিজয়, আলটিমেট সফলতা পর্যন্ত আপনারা আপনাদেরকে নিজেদেরকে সেই কাঙ্ক্ষিত মানে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।